বিরুদ্ধে আমি এই তরবারি কাজে লাগাতে চেয়েছি, আজকে আপনার সামনে ঘোষণা করে দিচ্ছি, যদি আপনার বিরুদ্ধে কেউ দাঁড়ায় তাইলে ওমরের তরবারি তার ফায়সালা করে দেবে। সুবহানাল্লাহ, ওমরের তরবারি তার ফায়সালা করে দেবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সূরাটা শুনেছিলেন, ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামী যেই সূরাটা পড়ছিলেন সেটা ছিল সূরা তাহা। এই সূরা তাহার মধ্যে ফেরাউন এবং নমরুদের ঘটনাগুলো বেশ, ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ঘটনা বেশি বর্ণনা করা। তার মধ্যে যে আয়াতটা আমরা পড়ি কবরের কাছে, যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা বলি, ওগো আল্লাহর বান্দা, তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে। তোমাকে আল্লাহর সামনে দাঁড়ানোই লাগবে, আল্লাহর সামনে তোমাকে উপস্থিত করানো হবে। এই কথাগুলো বলি আমরা মরা লাশের কাছে। বলেন দেখি, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে ট্রেন রোডের পরে পা দিয়ে টানটাইনে বসে থাকে, আর ট্রেন যদি চলে যায় তাইলে দুইটা পা কি আর এক জায়গায় থাকবে? ভাগ হয়ে যাবে না যাবে না? ভাগ হয়ে গেল, দুইটা পা কাটা। রাজশাহী রাজশাহী হাসপাতালে আড়াইশো বেড বা পাঁচশো বেডে রয়েছে। এখন যদি কেউ যেয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি কি ট্রেন সম্বন্ধে জানো না? ট্রেন হলো এমন ঝকঝক ঝকঝক করতে করতে আসে, তার টায়ারটা হলো লোহার, চাকাটা হলো লোহার, আর নিচেই থাকে লোহার পাত। সেই পাতের পরে যদি কেউ রাখে হাত কিংবা পা, অমনি কেটে দ্বিখণ্ডিত হয়ে যাবে। এই কথা যদি পা যার কেটে দুভাগ হয়ে গেছে, ওরে যদি বলে, ওর মিজাজ খারাপ হবে না ভালো হবে? কথা কয় না। কারণ কি? কারণ হলো যা ঘটার তা তো ঘটেই গেছে। কথা কয় না। যা ঘটার তা তো তার জীবনে ঘটেই গেছে, ওর বললেও কি আর না বললেও কি। মোটর সাইকেলে গিয়ার দেয় আমার যুবকেরা, আছে না নাই? দিতে দিতে কারেন্টের খুঁটিতে মেরে দিয়েছে। একজন পাতালে আর একজন হাসপাতালে, একজন পাতালে আর একজন হাসপাতালে। যে হাসপাতালে তারে বলতেছে মোটরসাইকেল এত জোরে গিয়ার দিতে হয় না, রাস্তা ভালো না, রাস্তার পাশে কারেন্টের খুঁটি থাকে, ওইটাই লাগলে একটা পাতালে আর একটা হাসপাতালে যাওয়া লাগে। ও বলতেছে এই কথা আমার শোনাচ্ছেন কেন? তো আমি প্র্যাকটিক্যালে আমি নিজেই তো ট্রেনিং করি, তারপরে নাইছি। কথা কয় না। মিজাজ খারাপ হবে না ভালো হবে? ওই লোকটা বলবে আমারে সতর্ক করে লাভ নাই, তোমার ভাতিজারে থামাও, কারণ তোমার ভাতিজা ওই যে ঈদের দিন সেও গিয়ার মা রে রে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। কথা কয় না, আছে না নাই?
টিকটকে ভিডিও করে, এমন মা বোন আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বাবু তুমি কি খেয়েছ? না, ও খাই না, ফিডার খাবে। আছে না নাই? বুড়ো ধাড়ি হয়ে গেছে, ওরে ডাকে বাবু তুমি আসা বাবু, আমার বুড়ো ধাড়ি বাবু। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? রাজশাহী আম বাগানে দেখা পুরাতন বন্ধু, দেখলাম আর একজনের হাত বগল দাবাই নিয়ে গল্প করতেছে, তুমি আমার পারানো পাখি রে। বললাম দোস্ত বিয়ে করলি কবে? কইলি না তো। ভাবি কেমন আছেন? ছিলে মালেকুম, মানে ওকে সালাম তো এই। ভাবি কেমন আছেন? কারে না, কি এর ভাবি, কেন বিয়ে করিনি? তো বিয়ে করিস নাই তাহলে বগলের তলে ওর হাত কেন? কে এটা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরাও মেয়েরাও ওরা পিছাই নেই। আম্মা তোমাকে বলেছিলাম না আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলিয়ে দেব, এই যে নিয়ে এসেছি। এই আম্মাকে সালাম দা। আম্মা, মা কয় এ দেখি তো মনে হচ্ছে পাঁচ ওয়াক্ত গাঞ্জা টানে। আম্মা হ্যাঁ টানে আম্মা, ও গাঞ্জা না টানলে স্প্রিং এ জোর পায় না, ঠিক না বেঠে? আর যত গাঞ্জা খোর, ফেন্সি খোর, ডাল খোর, ইয়াবা খোর, এদের যত যত সুন্দরী মেয়ে আছে ওদের পিছনে ঘোরে, ঠিক না বেঠে? আর ভালো ভালো ছেলেগুলো বিয়ে করবে, মেয়ে খুঁজে পায় না, সব পায় না ধরে গেছে ইয়াবাওয়ালারা। এরপরে বিয়ের পরে যখন দেখে ওরে আল্লাহ কি নিয়ে আইছি, মাসের পরে মাস চলে যায়, হক আদায় করতে পারে না, তখন এবার হুজুরের কাছে ফোন দেয়, হুজুর গো কোন মান্দলি করলে ছেলে পিলে হবে?
এই কথা কয় না হুজুর, কই তাবিজ আছে কইলে ছেলে পিলে, ছেলে পিলে বোঝেন তো, মানে বাচ্চা। কোন মান্দলি করলে বাচ্চা হবে, মানে ও ওই লাইনে যাবে, তাই এই লাইন দিয়ে শুরু করে। হুজুর গো মনের কথা আর কি বলবো, আমাদের ওই ফুকার বাপের তো মেশিং অনেক ঝামেলা। কথা কয় না, ঝামেলা হবে না কেন? তুই ইয়াবা ট্যাবলেট দেখে গেছিলি। যারা ভালো ভদ্র নামাজি রোজাদার আল্লাহওয়ালা দিনদার, নিজেদের শরীরটারে নষ্ট করে না। আগের সময় যদি কেউ না খেয়ে থাকতো, যদি কেউ চিকনা হয়ে যেত, যদি চিকন থাকতো, মানুষেরা বলতো আপনারা কি বলেন চিকনা, হ্যাংলা, পাতলা, আপনারা কি বলেন? চিকন সবই বলেন, হ্যাংলা হ্যাংলা পাতলা চিকনা যাই বলেন না কেন, তিনটাই বলে দিলাম সমার্থক শব্দ। এই মানুষ যদি কেউ দেখতো তার এটা কি বলতো, এইদিকে আসো মকসেদ মিয়া, তুমি কি কিছু খাও না? তোমার আব্বাকে কিছু তোমারে খাওয়ায় না? তোমার বাড়ি কি ভালো কিছু রান্না হয় না? এমন হ্যাংলা পাতলা চিকনা হয়ে যাও কেন? আর এখনকার সময় যদি কেউ চিকনা হয় ডাক দেয় মকসেদ এইদিকে আয়, কিছু খাওয়া ধরেছিস নাকি? কথা কয় না, কিছু কি টানো, এমন পাতলা হয়ে যাও কেন? মানে কিছু খাইলে, এখন খাইলে চিকন হয়। কথা কয় না। আর এই চিকন চিকন মালগুলো সুন্দরী সুন্দরী নিয়ে যখন যাই, মিজাজটা আমারও খারাপ হয়। অথচ আমার বিয়ের সময় মা কতটা পাত্রীর কাছে গেছে, কেউ দিতে রাজি হয় না, হয় না, হয় না। গোলে মালে জুড়া তালি দিয়েছে, এটা নিয়ে আইলাম, ওইটা নিয়ে এখন আসি। সত্য বলছি, নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা পবিত্র কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। বিশ্বাস হইল না মনে হয়? জোরে বলেন ঠিক না বেঠে? সবাই বলেন ঠিক না বেঠে? আগের সময় যদি বিয়ে করতে চাইতো, আমার ভাইজান না চাচা হবে যাই হয় হোক, উনি যখন বিয়ে করবেন, বাবা দাদা চাচা তারা মেয়ে দেখার জন্য গিয়েছিল। যাওয়ার পরে ওই মেয়েটারে জিজ্ঞাসা করেছিল, গো মা কোরআন কি পড়তে পারো নাকি? বলেছিল হ্যাঁ পারি। তাইলে একটু পড়ে শোনাও। এমনকি বিয়ে যখন দেখতে যাবে মেয়ে সামনেই আসতে চায় না। মা সলাতে আমরা তিন রাকাতের পরে দুই রাকাত সুন্নাত জানি, এশার নামাজে চার রাকাতের আগে চার রাকাত সুন্নাহ, তারপরে আবার দুই রাকাত সুন্নাহ, আমরা সবকিছু জানি।
আমরা সুন্নাহ হিসাবে অনেক কিছু ফলো করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে রাসূলের দান্দান মোবারক শহীদ হয়েছে, নিজ হাতে তরবারি ধরে যুদ্ধ করেছে, হিজরত করা লেগেছে, লড়াই সংগ্রাম করতে হয়েছে, রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, এইগুলো মা জানি না, কথা কয় না। আর অনেকেই জানলেও মানি, কথা কয় না, মানি। অনেকেই জানি কিন্তু মানি না। অনেকেই বলে থাকে হুজুর দাওয়াত করে এনেছি, কথা বলবেন বলবেন, কিন্তু দয়া করে রাজনীতির কথা বলবেন না, আল্লাহ ও তার রাসূলের কথা বলে যাবেন। বলেন দেখি আমার রাসূল রাষ্ট্র ক্ষমতায় ছিল না ছিল না? রাষ্ট্র ক্ষমতায় যদি রাসূল থাকে, রাষ্ট্রের কথা বলতে গেলে রাজনীতি হবে না, হবে না? তাইলে রাসূলের কথা বলতে গেলে রাজনীতি তো আসবেই, আপনি নিষেধ করলেও আসবে, আপনি নিষেধ না করলেও আসবে। বরং আমরা যেটা বলতে চাই, অনেকেই মনে করে হুজুর আসে মানে জামাতে ইসলামের কথা বলে। আমি আল্লাহর কসম করে বলি, হুজুররা যদি জামাত ইসলামের কথা বলে তাইলে তাদের নীতি বিরুদ্ধ হয়ে যাবে। কারণ এখানে এই মাহফিলের আয়োজন করেছে এই দেশের এই এলাকার আপামর জনসাধারণ, সুতরাং সব জনগণের কথা বলার দরকার আছে না নাই? এমনকি অনেক মাহফিলে দেখা যায় হিন্দুরাও সহযোগিতা করে, হিন্দুরাও টাকা দেয়, পয়সা দেয়, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেও দেখেছি হিন্দুদেরকে। সুতরাং সব দলের, সব ধর্মের, সব মতের লোকের কথা বলার জন্য জামাত ইসলামের কথা বললে হবে না, প্রকৃত অর্থে আল্লাহর ইসলামের কথা বলা লাগবে। এখন আল্লাহর ইসলামের কথা বলতে যে আপনি যদি মিলায়ে খুঁজে পান জামাতের সাথে মিল আছে তাইলে আছে, যদি বিএনপির সাথে মিল থাকে তাইলে আছে, যদি আওয়ামী লীগের সাথে মিল থাকে তাইলে আছে, যেইটার সাথে মিলে যাবে সেইটার সেইটার সাথে সম্পর্ক রাখলে দোষের কিছু হবে? কথা কয় না, হবে? কারণ ইসলামের কথা বললে যদি আজকে আওয়ামী লীগের সাথে মিলে যায়, রাসূলের সুন্নাহগুলো যদি শেখ হাসিনার সাথে মিলে যায়, রাসূলের সুন্নাহগুলো যদি ওবায়দুল কাদেরের সাথে মিলে যায়, তাইলে ওবায়দুল কাদেরকেও ফলো করা যাবে না, যাবে না? ফলো করা যাবে, ঠিক না বেঠে? কিন্তু যদি রাসূলের সুন্নাহর সাথে আমার ডক্টর ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী সাহেবের যদি রাসূলের সুন্নাহর সাথে মিল না পাওয়া যায়, তাইলে তার কি ভোট দেওয়া যাবে? তার পক্ষে কি দাঁড়ানো যাবে? না, দাঁড়ানো যাবে না। অনেকেই আমাদেরকে ভুল বুঝে থাকেন, অনেকেই মনে করেন এসে যখন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে হাত তোলা হয়, আমার বিএনপির ভাইয়েরা অনেক জায়গায় প্রশ্ন করে, হুজুর মাহফিলে আমরাও তো টাকা দিলাম, আমরাও তো অতিথি, আমরাও তো বিশেষ অতিথি, আপনি হাত উঁচু করালেন কই, আমাদের তো ভোট চলে গেল।
আমি বলি না আমি জামাতে ইসলামের পক্ষে, চরমোনাইর পক্ষে, আটরশি ফুরফুরা, এমনকি সুন্নিয়াতের পক্ষে কারো পক্ষে হাত তুলি নাই, আহলে হাদিসের পক্ষে হাত তুলি নাই, হাত তুলাই নাই। আমরা যদি হাত তুলাই ওয়াদা করি আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, রাসূলের পক্ষে, আর আল্লাহ কোরআন রাসূলের পক্ষে যদি বিএনপি চলে, সেই বিএনপির সামনের কাতারে থেকে মিছিলের নেতৃত্ব দেব। ঠিক না বেঠে? অনেকেই বুঝতে চায় না আমাদেরকে। আমি বলি, যদি এই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ যদি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, তাইলে সে আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি? যদি বিএনপি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, রাষ্ট্র ক্ষমতায় কোরআন থাকবে, ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে দেশ চলবে না, দেশ চলবে আল্লাহ যে নিয়ম নীতি দিয়েছেন সেই নিয়ম নীতি দিয়ে, তাইলে এই বিএনপির সাথে থাকতে আমাদের আপত্তি? যদি জামাত ইসলাম বলে আমরা কোরআনের আইন মানি না, চরমোনাই যদি বলে রাসূলের আইন মানি না, হেফাজতে ইসলাম যদি বলে কোরআনের আইন রাসূলের আইন চলবে না, তাইলে এই ইসলামের বিরুদ্ধে রাজপথে দাঁড়াইতে আমাদের কোনো আপত্তি? কথা ক্লিয়ার ভাইয়েরা আমার? ভালো করে বুঝতে হবে। কাটিং সাটিং দিয়ে ভাইরাল করবেন না। অনেকেই আছে কাটিং অংশ, খণ্ডিত অংশ প্রচার করে, দেখেন হুজুর কি বলে ফেললো, কি করে ফেললো। এক আমি বলেছি যে যদি শেখ হাসিনা ইসলাম কায়েম করে দেয়, তাইলে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য রাজপথে নেতৃত্ব দেব আমি। আগের টুক বাদ দিয়ে লাগাইতেছে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য নেতৃত্ব দিতে আমি রাজি আছি, রাজপথে দাঁড়াবো। মানুষে কয় হুজুর তালিক ডাল মে কুছ কালা হে। হ্যাঁ, কথা বোঝেননি? আগের লাইন বাদ, পরের লাইন বাদ, এখন অবস্থা অনলাইনে। একবার এক স্যার বলল তোমরা কবিতা লিখে নিয়ে আসবা, যার কবিতা ভালো হবে তারে পুরস্কার দেব। একজন কবিতা লিখেছে, স্যার পড়তেছে, কবিতা লিখে এনেতেছে, লিখেছে কবি এই চোখের জল উঠিয়াছে কপালে। চোখের জল। স্যার কয় তোর কবিতা হয়নি। কয় স্যার কি করে হয়নি? কয় চোখের জল তো নিচেই নামবে, উপরে ওঠে কেমনে? কপালে যায় কেমনে? কপালে পৌঁছায় কেমনে? চোখের জল কপালে পৌঁছানোর কথা। কয় স্যার কবিতার তো এক লাইন পড়ে আমার নাম্বার কেটে দিলেন, পরের লাইন পড়েন। পরের লাইন পড়ে দেখে লেখা আছে পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে। চোখের জল উঠিয়াছে কপালে, পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে, তাইলে তো চোখের জল কপালে আসবে। কয় না তাইলে তো ঠিক আছে। কয় এক লাইন পড়েই তো শুরু করে দেন চিল্লানো। আমাদের এরম কিছু আছে, এক লাইন শুনে চিল্লানো শুরু করে। এক লাইন শুনবেন না।
এক লাইন শুনে কথা বলবেন না। এক লাইন শুনে যদি কথা বলেন তাহলে আমার প্রতি জুলুম করা হবে, অবিচার করা হবে। আমার প্রতি এই জুলুম যারা করছেন, গত কয়েকদিন আগে একটা আলোচনায় তারেক জিয়াকে নিয়ে কথা বলেছিলাম, উনি দিয়েছেন, উনি বেকারদের ভাতা দিতে চেয়েছেন। আমি বলেছি এটা ভালো উদ্যোগ, ভাতা দিবে এটা তো সুন্দর কথা, বেকারদের ভাতা দিক, অসুবিধা নাই, এতে তো কোনো অসুবিধা নাই, বেকাররা ভাতা পাইলে কোনো অসুবিধা কি আছে? কিন্তু বেকার যারা ম্যাক্সিমাম তারা ভুল পথে চলে গেছে, বিপথে চলে গেছে। এদের যদি ভাতা দেওয়া হয় তাইলে বিপথের কোনো ভুল করে বসতে পারে। সুতরাং সেটা না করতে দিয়ে যদি তাদের জন্য চাকরির ব্যবস্থা করা হয় সেটাই বরং উত্তম। বলেন ঠিক না বেঠিক? এই কথাটারে উল্টো পাল্টা করে অনেকেই আমার বিরুদ্ধে লাগায় যে আমি তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলেছি, এখন এই হুজুরের বিরুদ্ধে মামলা দিতে হবে। আমরা মামলার ভয় পাই না, হামলার ভয় পাই না, কারণ আমাদের জীবনকে আল্লাহর রাস্তায় সঁপে দিয়েছি। তবে মাথায় রাখবেন, আপনি মামলা হামলা করার আগে বুঝে নেবেন আসলে আমি।